সিনেমার নাম পরীমণি। নাম শুনলে মনে পড়ে যায় বাংলাদেশের চিত্রনায়িকা পরীমণির কথা, কিন্তু এই অভিনেত্রীর সঙ্গে সিনেমার কোনো সম্পর্ক নেই। এটি সম্পূর্ণ ভিন্ন গল্পের, আর এতে থাকছে না বাংলাদেশের এই তারকাও। ভারতের পশ্চিমবঙ্গে তৈরি হচ্ছে নতুন ভৌতিক সিনেমা পরীমণি। পরিচালক সিদ্ধার্থ চক্রবর্তী ও সৌভিকদের পরিচালনায় এতে মূলত একটি ভয়াবহ অতিপ্রাকৃতিক গল্পের আবহে সমাজের অন্তর্নিহিত কিছু বাস্তবতা তুলে ধরবে। সিনেমার কেন্দ্রে রয়েছে পরী নামের এক কিশোরী, যার জীবন একদিকে যেমন সাধারণ, অন্যদিকে তেমনি লুকিয়ে আছে এক জটিল অতীত। সেখানে জড়িয়ে আছে ভয়, ভালোবাসা, অপরাধ ও দায়বদ্ধতার নানা অধ্যায়। পরিচালক সৌভিক দে বলেন, প্রথমে পরীমণি ছিল শুধুই একটি হরর কনসেপ্ট, কিন্তু ধীরে ধীরে কাজের সময় বুঝলাম এটি শুধু ভয় নয়, বরং সমাজেরই প্রতিচ্ছবি। সকলের দৈনন্দিন জীবনে নিচে অনেক সময় এমন সব ভয় লুকিয়ে থাকে যা কেউ বুঝতেও পারে না। এই সিনেমার মাধ্যমে সেই অতি প্রাকৃতিক আবরণ ভেদ করে সমাজের সত্যগুলো তুলে ধরতে। তনুশ্রী চক্রবর্তী সিনেমাটিতে পরীর মায়ের চরিত্রে অভিনয় করছেন। এছাড়াও রয়েছেন রজতাভ দত্ত, দেবরাজ ভট্টাচার্য ও প্রজ্ঞা গোস্বামী সহ এক ঝাঁক শিল্পী। সিনেমার শুটিং ইতিমধ্যে শেষ হয়েছে। নির্মাতাদের পরিকল্পনা অনুযায়ী আসন্ন দীপাবলি উপলক্ষে অক্টোবরে পশ্চিমবঙ্গে মুক্তি পেতে চলেছে পরীমণি।